আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট কালার ও পারফেক্ট স্বাদে ঝরঝরে জর্দা পোলাও। জর্দা পোলাও খেতে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। ভালো মন্দ খাওয়ার পর শেষ পাতে সামান্য জর্দা পোলাও পেলে তো কোনো কথাই নেই। এই খাবারটির কদর আছে ঘরোয়া অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন উৎসব আয়োজনে। জর্দা তৈরির প্রসেস সহজ হলেও কিছু ভুলের কারণে জর্দা ঝরঝরে হয় না, পারফেক্ট কালার ও স্বাদও আসে না। কারণ জর্দা তৈরির সময় অবশ্যই কিছু টিপস ও ট্রিক্স মাথায় রাখতে হয়। এই রেসিপি ফলো করলে আপনারা জর্দা তৈরি করলে ঝরঝরে হবে, পারফেক্ট টেস্ট ও কালারও আসবে। তো চলুন শুরু করে দেই আজকের আমার সম্পূর্ণ রেসিপি। এখানে আমি 2 মগ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আপনারা বাসমতি বা যে কোনো সুগন্ধি চাল নিয়ে নিতে পারেন। এবারে এই চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। যতটুকুই চাল নেন না কেন তা কোনো পাত্র দিয়ে মেপে নিতে হবে, এতে করে পানি ব্যবহার করাটা সুবিধা হয়। এবারে আমি যতক্ষণ না ঘোলাটে পানিটা স্বচ্ছ হয় ততক্ষণ ধুয়ে নিব। এবার আমি 3-4 বার পানি বদলিয়ে এই চালটাকে ধুয়ে একটি ঝান্নিতে নিয়ে নিয়েছি। এবারে আমি চালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য চুলার উপরে কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি যেই মগ দিয়ে চাল নিয়েছিলাম সেই মগেরই 4 মগ পানি নিয়েছি। পানিটা একটু ফুটে এলে এখানে আমি দিয়ে দিব আস্ত গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ ও 2 টুকরো তেজপাতা। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ জর্দার রং। চাল কম বা বেশি হলে পানিটাও কম বা বেশি নিতে হবে, সেই ক্ষেত্রে কালারটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। এবারে আমি ধুয়ে রাখা চালগুলো এখানে অ্যাড করে দিলাম। পানিটা ফুটে ওঠার পরেই চালটা দিতে হবে, তার আগে দিতে যাবেন না। ঘড়ি ধরে জাস্ট 5 মিনিট গরম পানিতে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। তাই পানিটা প্রথমে ফুটে ওঠার পর চালটা দিলে সময়টা পারফেক্ট হবে। চিনি গুঁড়া চাল বা সুগন্ধি চাল সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এটাকে আমরা একবারই সিদ্ধ করে নিব না, 60-70% মতো সিদ্ধ করে নিব। আমার অর্ধেক পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি একটি ঝান্নির সাহায্যে চালটাকে তুলে একটি বড় ঝান্নিতে সবগুলো নিয়ে নিলাম। দেখুন চালে কি সুন্দর কালার এসেছে, কালার একদম পারফেক্ট হয়েছে। এবার এগুলোকে আমি ফ্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নিব। অন্যদিকে চুলায় আমি কড়াইতে নিয়ে নিলাম 4 টেবিল চামচ রান্নার তেল। এবারে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিব 2-3 টুকরো তেজপাতা, 3 টুকরো দারচিনি, 2টি এলাচ ও 3-4টি লং। এবারে এগুলোকে একটু ভেজে নিব, এগুলোর সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত। এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। এখানে দিয়ে দিব কিছু কাজু বাদাম ও কিছু কিশমিশ। এটা আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবারে এগুলোকে 1-2 মিনিট ভেজে নিব। এগুলোকে 1-2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি যেই মগ দিয়ে চালটা মেপেছিলাম সেই মগেরই 2 মগ চাল নিয়েছি এবং 2 মগের অল্প একটু কম পরিমাণে চিনিটা নিয়ে নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা খুব বেশি পছন্দ করেন তাহলে যতগুলা চাল নেবেন ঠিক ততগুলো চিনি ব্যবহার করতে পারেন। আর যদি একটু কম করে মিষ্টিটা খেতে চান তাহলে একটু কমিয়ে দিতে পারেন। এবারে আমি এগুলোকে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিলাম এবং একটু নেড়ে চেড়ে নিব, তাতে করে চিনিগুলো আমার খুব তাড়াতাড়ি গলে যাবে। 3-4 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে চিনিগুলোকে আমি গলিয়ে নিব। এবারে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন চিনিটা পারফেক্টভাবে গলে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চালগুলো। চালগুলোকে আমি ফ্যানের নিচে রেখে একদমই ঠান্ডা করে নিয়েছি। এতে করে কিন্তু এই জর্দা পোলাওটা বেশি ঝরঝরে হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন এগুলো ফ্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নেওয়ার। এবার আমি এগুলোকে ভালো করে শিরার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে আমি নেড়ে চেড়ে একদম চিনির শিরাটাকে শুকিয়ে নিব। এ পর্যায়ে যতটুকু চালটা সিদ্ধ বাকি ছিল ততটুকু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার এগুলোকে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব ঘি। এখানে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার ফলে এই জর্দাটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা দেওয়ার পর আমি ভালো করে আবারও এই জর্দাটার সাথে ঘিটাকে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে আমার চিনি শিরাটা শুকিয়ে আসছে, আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব কিছু মুরব্বা। আমি কিছু মুরব্বাকে কিউব করে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আমি সেগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার আমি মুরব্বাগুলোকেও এই জর্দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভাতগুলোর একদম ভিতরের দিকে এই মুরব্বাগুলোকে দিয়ে দিতে হবে, যাতে করে মুরব্বাতে লেগে থাকা চিনিগুলো গলে যায়। আমি সবগুলোকে নেড়ে চেড়ে সবগুলো মুরব্বাকে এই ভাতের ভিতরে ঢুকিয়ে দেখুন কেমন করে দিচ্ছি।
এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি মুরব্বার চিনিগুলো গলে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লতে রাখতে হবে। এবার আমি এটাকে কিছুক্ষণ দমে রাখবো। এরকম করে আবারও আস্তে আস্তে করে নেড়ে দিব। এরকম করে নাড়তে নাড়তে এক সময় আমার মুরব্বা থেকে যে চিনিটা বের হয়েছে সেই শিরাটা এবং বাকি যে শিরা সেগুলো শুকিয়ে যাবে। এবার নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো দমে রেখে দিব। 5 মিনিটে দমে রাখার মাঝখানে কিন্তু ঢাকনা তুলে একটু করে নিচে নেড়ে দিতে হবে, যাতে করে নিচে থেকে লেগে না যায়। আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে কোনোভাবেই লেগে না যায়। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু দমে রাখার পর এটাকে তুলে দিচ্ছি। দেখুন আমার শিরাটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একদম লো আঁচে একটু রাখতেছি। দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার জর্দা পোলাওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমার জর্দা পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আমি আপনাদেরকে একটু তুলে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারতেছেন আমার জর্দা পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আর আমি কিছুটা তুলে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে পরিবেশন করে নিতে পারেন। আমি ছোট কালো মিষ্টি দিয়ে এটাকে পরিবেশন করে দিব। পরিবেশন করার আগে আস্ত মশলাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এবার আমি ছোট কালো মিষ্টিটা দিয়ে এটাকে পরিবেশন করব। এই মিষ্টিটা দিয়ে এটা খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে পরিবেশন করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার ঝরঝরে ও পারফেক্ট কালারের জর্দা পোলাও। রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।